নিয়ম কানুন জানে না, উদয় একটা রং সাইডে ঢুকায় দিচ্ছে, যানজট করতেছে। এটা যদি লাইসেন্স করে দেওয়া হয়, সরকারি অনুমোদন হোক, তখন এটা নিয়ন্ত্রণে আনা যায়।
গাড়িগুলো যারাই চালাচ্ছে তাদেরকে সতর্ক হয়ে গাড়ি চালানো উচিত কিনা?
হ্যাঁ, সতর্ক হয়ে গাড়ি চালানো উচিত। এবং রানিং হিসাবে এটার ব্রেক কিন্তু হয় না, হাতের ব্রেক তো এটার মোটরের যে ব্রেক আছে ওটা দেয় না।
বিকল্প পদ্ধতি বের করা উচিত কিনা?
বিকল্প পদ্ধতি ওই লাইসেন্স ছাড়া এখন একবারে বন্ধ করে দিলে তো গরিবের পেটে লাথি দেওয়া হইলো।
অটো গাড়ি বের হওয়ার পরে কি কি ধরনের উন্নয়ন হয়েছে?
উন্নয়ন গরিব মানুষের আর কি চলতেছে, দুই বেলা ডাল ভাত পেটে যাচ্ছে, এটাই অনেক কিছু। আর এগুলো তো আমরা ইনপুট আউটপুট করি নাই, বাইরে থেকে তো এগুলো সরকার ইনপুট করছে, ভাড়ায় চালাচ্ছি।
তাই এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কি চাওয়ার রয়েছে?
সরকারের কাছে একটাই চাওয়া, লাইসেন্স যদি করে দেয়, সিএনজি লাইসেন্স আছে, বাইকের লাইসেন্স আছে, সেটা সুবিধা হয়, তখন রোড পারমিট যদি দেয়, কারণ নিষিদ্ধ জানে এটা, ভালো ভালো মানুষ দেখে চালায়। আমিও একজন স্টুডেন্ট, আমিও চালাচ্ছি লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম জব হিসেবে। কারণ আমার যদি এটা বন্ধ করে দেয় তো আমার অন্য কাজ করতে হবে।
আপনি বলছিলেন আপনি স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি গাড়ি চালাচ্ছেন, আপনি কি কি সমস্যার ভিতরে আছেন?
জি জি বিভিন্ন সমস্যার মধ্যে আছে। এখন সরকার তো শুধু নিজের উন্নয়নেরটা চিন্তা করছে, দেশের মানুষের উন্নয়নের চিন্তা করে নাই। আমার মতো ছেলে যদি সুন্দরভাবে একটা কাজ কাম করে যদি খাইতে পারি, ফ্যামিলি চালাইতে পারি, লেখাপড়া তো থাকলোই পাশাপাশি। ওনারা শুধু নিজেদের উন্নয়ন ভাবছে, আমাদের কিছুই ভাবে নাই।